অনেকক্ষণ আগে খাইছি তো পিনিক কেটে গেছে।
আচ্ছা ভাইয়া, এটা তো আমাদের হয়েছে কি বুঝলো? আমার আব্বা যে কাজ তোমাকে এরা আমার কাই বলে দেন দিমু।
আরে মা বুত্রে, ওরে মা বুত্রে, কোন জায়গায় আইয়া পড়ছি? পাগলা গারদে আইয়া পড়ছি। মুই নিশ্চিত মুই পাগলা গারদে আইয়া পড়ছি। সবাই পাগল হয়ে গেছে সবাই।
আচ্ছা ঠিক আছে, পাগল আমার ব্যাগে হয়েছে। এখন আবার দুষ্ট মানে আমরা বিদেশ থেকে আনছেন, ওটা আনাম আমরা আমাদের নাই। আর এখানে হাত হারাই না চাই।
দুষ্ট পানি, দুষ্ট পানি খাওয়াইতেছি। হ্যাঁ, তোমাকে তো মোরা ঠিক করতে পারবো না। হ্যাঁ, তোমাকে যারা ঠিক করতে পারবে হ্যাঁ রে বলাইতেছি।
বিটা নাই রে, জমি নাই রে, ওরে বাগানের ভাঙি গেছে ঘর।
দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি কর। বাইরা
আমার আপন বলতে আমি সারা।
কি ব্যাপার, এটা আমাদের শ্বশুর না?
আরে হ্যাঁ, তো শ্বশুর আব্বাই, কিন্তু বাচ্চা এনে কি করে?
আল্লাহ জানে কি রে।
হর আই জীবন তো একা।
আমরা বউরা আমার বাপ যত না খায় এগুলো কত শাসন করে, কত দুয়া মানে আঙ্গুরে মানে তবা করাইছে। আর এখান দিয়ে হাতের বাপে কাতার তো আসি মদ খায় আছে, দেখেন ডিজে বাড়ির মতন আছে। হ্যাঁ
দেখো তুমি মনে হয় ওকে ভুল দেখতেছো, ভালো করে দেখো। হ্যাঁ
I am clear ভাইরা, একদম ক্লিয়ার।
আমার মনে হয় জিকির করতেছে, জিকির করে।
জিকিরের স্টাইল নাই না জানো, বাড়ি নাই রে কে বলো কর নাই, সাই দেখ সাই দেখ। এ ভাইরা, আর কাছে মনে হয় কি আমার শ্বশুর আব্বা এতে কাতার তো নাই নাই, এতে মনে হয় দামি মদ লই আইছে, ছল বাগে যোগে মারি দেই কেন।
ঠিক কথা কইছেন, আমরা তো খাই খালি বাংলা মদ, আর এতে মনে হয় বিদেশি মদ আনছি।
চলো চলো।
এটা নতুন ইতিহাস, বিড়া নাই রে বাড়ি নাই,
নাই রে
হ্যাঁ
বাগানের ভাঙি গেছে ঘর।
আমার
আপন বলতে কোঙ্গা
আব্বা, আমার মাইয়া জামাই। আমি কোন ব্র্যান্ডের টাকাইছেন?
মেরান্ডা খাই না তো।
ব্র্যান্ডের কথা বলছি না, বলছি আমি কোন কোম্পানি ড্রিঙ্ক করছেন?
কিটা ওটা হুসকি,
উইস্কি, উইস্কি নাকি?
হ্যাঁ তাহলে ব্র্যান্ডি
ওটা বাজে কোম্পানি, এটা খাইলে তোমরা সহ্য করতে পারত না।
যেটা আমরা খাইছেন?
হ্যাঁ
ও কি বাবা রে, রে বাইরা, আমার শ্বশুর আব্বা বলে হ্যাঁ যেটা খাইছে এটা নাকি অনেক পাওয়ারফুল।
হ্যাঁ,
মানে আমরা যদি একটু শেয়ার টেয়ার করতে না রে তাহলে ভালো হইতারি।
আরে বাপুরে, এটা খাইলে আইকলা বাসলানি ভিতরে ক্লিয়ার হয়ে যাবো।
আমরা তো অনলাইন চাই আসেনি ভেড়া,
মরবি তো তোরা খাই।
আমি যদি কাজ মারেন না তাহলে আমরা জামাই জামাই মরতাম না আব্বা। প্লিজ।
আমার ভিতরে সীসার মতো গেছে বাবা, এটা বহুত আছে আমার কাছে, অনেক অনেক।
অনেক আছে ভাইয়া, তাহলে তো আমরা ঈদে কামাকা কষ্ট করে আমরা কিনলাই।
আব্বা, বিষয়টা হলো কি বাড়িতে রাখছি না লগেই আছে?
বাড়িতে এমন জায়গা রয়েছে, গোপন জায়গা।
আপা হ্যাঁ
আমরা আগে দিবেন নাম করে আমার লগে লগেই তো। তাহলে আপনি আমার সাথে সাথে আমগো দুই বাইরারে দুই বোতল মদ দিয়া কইতেন, এই যে তোমাদের জন্য সারপ্রাইজ।
দেখ
আরে আরে বাউরে, কে জানে তোমরা দুই জামাই আল্লাহকে বাইয়ের মতো চলবে।
আমার বন্ধুর মতন থাকতাম চাইছিলাম আমি। আব্বা এটা যদি আমার দেন তাহলে মনে করেন আমরা খাই আমার মাইয়ার লাগে। এ মনে করেন যে গান আছে না, যে বিকল্লা কি দেখা এরকম নাচতে পারি।
বাহুবলী কেসে কুমারা,
বাবালি তো কাঁচা পাকাইছে মারা, এ তো বাবালি জানে।
আমি যাবো তুমি নাগিন নাগিন নাগিন।
আচ্ছা আব্বা, আব্বা আজকে আবার না হয়েছে হয়েছে, এখন আঙ্গলায় খাইতে একটু ব্যবস্থা ট্যাবস্থা করবেন নি কোনো?
Okay okay bro bro okay bro
আকা ব্রা baby তুমি একটা যাও, আব্বা আব্বা জায়গায় থাক, আমরা আমার বাড়ি জায়গা। হাই রে
আমি যাই। হ্যাঁ,
ওকে, হ্যাঁ
আব্বা বেস্ট না, কালকে দেখা হচ্ছে।
ওকে ব্রাদার,
ওকে ব্রা
ব্রাদার যাও।
বেস্ট নাক।
বিটা নাই রে, বাঙনের ভাঙি গেছে ঘর।
পিতা নাই রে, মাঝি নাই রে, বউ আই বউ।
ও কি আজ কি বাইরে বেয়ে বলাইতেছো কে? ঘরের মধ্যে যা জানা
আরে জামু জামু, আজকে একটা খুশির খবর আছে।
তুমি আজকেও মদ খাই আইছো?
হ্যাঁ, মদ খামো না তো খামো কি? মদ হইছে আমার নেশা, মদ আমার পেশা, আমি প্রতিদিনই মদ খাই।
মদ খাওয়া ছাড়বে না?
না না, মদ খাওয়া তো ছাড়বো না, মদ আরো বেশি বেশি করে খামো। এতদিন তো লুকাই লুকাই খাইছি, মনে করো যে শ্বশুর বাড়ির লোকজন খারাপ করবো, মান ইজ্জত নষ্ট হবো, এই জন্য মনে করো যে প্রকাশ্যে খাই নাই। কিন্তু এখন থেকে ওপেনে খামু শ্বশুর আব্বার লগে।
কি মোর আব্বার লাগে মদ খাবা? মোর আব্বাই তোমারে মদ খাওয়া দেখলে তোমার কেন্নইতে কেন্নইতে মারি হেলাইবে। তুমি জানো না মোর আব্বাই সৌদি আরব থেকে আইছে? হ্যাঁ হে আইছে, হে যদি জানে যে হ্যাঁ একমাত্র জামাই মদ খায়, মান সম্মান কিছু থাকবে? হ্যাঁ সামনে মুই মুখ দেখাইতেন।
তোমার আব্বা সৌদি আরবে থাকে, হ্যাঁ হাজির মতো দেখা যায়। আরে ওটা তো হাজির বেশে থাকে, কিন্তু তলে তলে কি যে বিদেশি ব্র্যান্ডের মদ খায়, যেটা আমার বাপেও জীবনে চোখকে দেখে নাই।
এই মদ খাইয়া একটু আজে বাজে কথা কবে না কইয়া দিলাম। হ্যাঁ শেষ পর্যন্ত মদ খাইয়া মোর বাপেরে দেখছো মদ খাইতে? হ্যাঁ মোর বাপে মদ তো দূরের কথা, কোনোদিন বিড়িও খায় নাই।
বিড়িও খায় নাই।
আমার লগে মদ খাইছে, দুলাভাইয়ের লগে মদ খাইছে, আমগরে কইছে কালকে আমগরে বিদেশি মদের বোতল দিব, আমরা সবাই এক লগে পার্টি করবো। তারপরে মদ খাইয়া শ্বশুর আব্বা কি গান গাই জানো? বিটা নাই রে মাটি নাই রে, এই গান গায়।
বেটা গেছে, মাথা পুরা গেছে। মুই নিশ্চিত তুমি যেগুলাকে মদ খাইছো, আর মদ খাইলে তো মানুষের তার মার এমনি ছিঁড়ে যায়। হ্যাঁ, স্বপ্নে দেখে, চোখের সামনে দেখে এক উল্টো পাল্টা জিনিস। তুমি যেগুলাকে মদ খাইছো হ্যাঁ গই দেখছো যে মোর বাপের লাহান চেহারা।
না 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 না, আমি একদম নিজের চোখকে দেখছি, এবং কি তোমার বাপে প্রতিদিনই মদ খায়, প্রতিদিনই খায়।
আহারে, মোর বাপে সৌদি আরব থায়, হ্যাঁ প্রতিদিনই মদ খায়। হ্যাঁ,
আরে সৌদি আরবে তো মদের কারখানা।
সৌদি আরবে হুজুররা থায়, হুজুররা অনেক কোনো মদের কারবার নাই।
না তুমি বিশ্বাস করতেছো না, বিশ্বাস করো। হ্যাঁ আমি করেই দিলাম, কালকে থেকে খামু শ্বশুর আব্বার লগে মদ। আহা হা, আমার সেই মজা হইতেছে।
না, মদ খাওয়া যাইবে না। তুমি যেহেতু কইতাছো মোর আব্বাই মদ খায়, হ্যাঁ ঠিক আছে, তোমারে লইয়া মোর আব্বাদের যামু, যাইয়া তোমারে দেখামু, প্রমাণ করমু যে মোর বাপে মদ ঠদ কিচ্ছু খায় না।
আর যদি প্রমাণ হয়?
যদি প্রমাণ হয় মোর বাপে মদ খাইছে, তাহলে তুমি যা কবা হেই শুনমু, আর যদি প্রমাণ না হয় তাহলে কিন্তু মুই তোমার তালাক দিমু।
আচ্ছা ঠিক আছে।
আর
আর আর বল বল আর কয় বাইরা মুতালা কয়।
কি হইছে? কুত্তার মতো চেঁচাচেঁচি করতেছো কে?
আচ্ছা কুত্তা না বিলাই না ছাগল না বেড়া, এটা পরে হিসেবে ভাব। আচ্ছা তোর বাবা যে কাতার থেকে আইছে তুই এটা জানাস?
জানি, কিন্তু তুমি তো আমার এখন পর্যন্ত দেখা করতে নিয়ে গেলা না।
হ্যাঁ আমি তোরা লই যাইতাম, তোর বাবার লগে দেখা করাইতাম। কেন ইন্দোরের বাচ্চা আজকাল হতে তোর বাপ একটা মদদি এই বাড়িতে তো নাই তো। আরে
কে? আমার বাপে কি দোষ করছে যে তার মেয়ের বাড়িতে সে আসতে পারবে না?
তোর বাপ একটা মদদি।
তুমি কি?
আমি আর মদদি কিন্তু তোর বাপে বেশি খায়, দামি টাকায়, ফরেন টাকায়। মদদি আমার বাড়িতে এলে আমার বাড়ির বরকত রিজিক সব হারাই দেবো গা, খুঁজে পাইতাম না। আমি তোর কি বুঝাইতাম হাইছি?
আহা গো, বেশি মারছস নাকি হালার পালা, অতিরিক্ত বেশি কথা কইতাছস। তুই আমার ফেরেশতার মতো বাপেরে মদতি কইতাছস।
আরে পেরেস্তা কইস না, পেরেস্তা কইস না, শতান একটা শতান রাস্তার মধ্যে কারা কারা ডিজে নাচ নাচে, উল্টা পাল্টা নাচে, জুব্বা হরি। আমি ওটা পুরো ফস্ত দেখিয়েছি। তুই কি মনে করস তোর বাপে সাধু সন্ন্যাসী? হ্যাঁ
আমার বাপ সাধু, আমার বাপ সন্ন্যাসী, আমার বাপ আমার কাছে শ্রেষ্ঠ বাপ। আমার বাপের মতো ভালো মানুষ এই দুনিয়ায় একটাও হয় না। আর তুমি আমার সেই বাপের মদতি বানাইতাছো। শোনো, আমার বাপেরে কিন্তু এলাকায় সবাই নুরু হাজি কয়।
আরে হাজি নয়, তাকে শতানের লাড়ি। আরে হ্যাঁ ফাজি ফাজি আমার ছক্কে দেখিয়েছি, তুই তো আমাকে হুমকি দিচ্ছ কেন?
তুই এখন আমার লগে চল, তোকে হাতে নাতে প্রমাণ দিব তোর বাপের বাড়িতে।
কই? আহা হা হা রে, আমার বাপের তুমি আমারে চিনাইতাছো না, মানে খালার গল্প মার কাছে এসে কইতাছো। আমার বাপের আমি খুব ভালো করে চিনি, তোমার থেকে আমার বাপের সার্টিফিকেট নেওয়া লাগবে না।
ঠিক আছে, তোরা আমি সার্টিফিকেট দিতাম চাই না, তোকে নগদে প্রমাণ দিতাম চাই। এত দুলতে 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 বেলি ড্যান্স করতে করতে তোকে বাড়তে গেছে, দেখ তোর মা লগে এখন যায়, তোর বাপে বেলি ড্যান্স করে। বড় মেয়ে খাও খাও, তুমি আগে তো একটা ডোজ মারি তারপরে এখানে থেকে যাও ফিরে।
হ্যাঁ, তোর বাপের মাথা তুই খা, আমার খাওয়া লাগবো না। আয়
আর তুমি খাও খাও খাও, যাও আমার লগে যাও।
আয়।
তেরে মেরে यार तो तेरे जाता है, जाता है मेरे यार तो मेरी खाता है।
আও আবার তোমার জামাই কি করতেছে? হ্যাঁ, তুমি বলে মদ খাইছো, তোমার জামাইরে তুমি কও যে তুমি মদ খাও না, মুত খাও না।
হ্যাঁ চুপ। দোস্ত কি অবস্থা?
হ্যাঁ, খুব ভালো। আপনি কিন্তু বলছেন বিদেশি মদ দিবেন আমারে,
বিদেশি দেশি পরেন গরেন নারেন সব মত আমার কাছে আছে, দুজন মিললে খামু।
আব্বা কি করতেছো দাতা কথা? হ্যাঁ, তোমার জামাই লাগে তাল মিলাইতেছো? হ্যাঁ, হলো তোমারে মুই খুব ভালো করে চিনি, অভিনয় করতেছো না, কোনো অভিনয় চলবে না। হলো তোমার জামাই একদম সাপোর্ট করবে না। হ্যাঁ, তোমার জামাই লাগে বাজি ধরছি, তুমি যে মদ খাও নাই এটা তুমি প্রমাণ করে দাও, প্রমাণ করে দাও।
তত বাজি দিলে কোনো লাভ হতো না। তোমার আব্বা হাজি হয়েছে তাতে কি হয়েছে? তলে তলে বিদেশি মদ খাই, মানে বাড়িতে আওয়ার পরে কন্ট্রোল করতে পারতেছে না, তাই শেষ পর্যন্ত মদ মারি দিছি।
ইয়েস। না,
ওর মাত্রা আমি করতেছি।
হালার পাহালা কোন তো তুই নিজেরে করতে পারতেছিস না। মুই নিশ্চিত তুই অতিরিক্ত যখন মাতাল হইয়া গেছস সেই সময় মোর বাপেরে পানি মনে কইরা মদ খাওয়াই দিছস, মুই নিশ্চিত হইয়া তুই করছস।
জীবন না, জীবন না, তোমার বাপের মদ বাপেই খাইছে, আমি খাওয়াই নাই।
জামার মুখ জামাই খাইছে।
আব্বা, এই আব্বা, বন্ধু
জামাই দাদা, I love you মা।
আমার না
আব্বা, আমি এই মদ করে সংসার করবো না। কি শুরু করছে জানো? তোমার নামে মিথ্যা কলঙ্ক লাগানো শুরু করে দিছে। আমারে কইতাছে তুমি নাকি মদ খাওয়া শুরু করছো।
তুই সংসার করবি না, তোর বাপ করবো।
এই কথা হারা উঠালা আয়া তো করে বোঝাইছে, আরে ফাট্টা আব্বা তোর বলছি না, তুই তার বন্ধু।
শালা কারে কইলা? কাকে? হ্যাঁ, বকা দিলা কেন?
আরে দুষ্টুমি করিয়ে বলছি, কেন পেরে মার বন্ধু, তোর একটা দুষ্টু বানিয়ে আনছি।
ওকে ওকে বন্ধু, মুশকিল বাত।
আব্বা আমার একটু দিয়েন, অনেকক্ষণ আগে খাইছি তো পিনিক কেটে গেছে।
আচ্ছা দিবনি
আচ্ছা আব্বা, এটা তো আমাদের হয়েছে বন্ধু, আমার আব্বা যে কাজ তোমাকে এরা আমাকে বলে দেন দিব।
নাগিন ড্যান্স
আরে মা ওরে মা বুঝছে কোন জায়গায় আইয়া পড়ছি, পাগলা গারদে আইয়া পড়ছি। মুই নিশ্চিত মুই পাগলা গারদে আইয়া পড়ছি। সবাই পাগল হয়ে গেছে সবাই।
আচ্ছা ঠিক আছে, পাগল আমার ব্যাপার হয়েছে। এখন আবার দুষ্ট মানে আমরা বিদেশ থেকে আনছেন, ওটা আনান, আমরা আমাদের নাই আর এখানে হাত হারাই না চাই।
দুষ্ট পানি, দুষ্ট পানি খাওয়াইতেছি। হ্যাঁ, তোমাকে তো মোরা ঠিক করতে পারবো না। হ্যাঁ, তোমাকে যারা ঠিক করতে পারবে হ্যাঁ রে বলাইতেছি। মা, ও মা, তুই আদি
না বাচ্চাটা দিচ্ছে।
কি রে, কি হইছে? এত চিল্লাচিল্লি কিসের?
পাগলের কারখানা শুরু হয়ে গেছে, এনে নৃত্য শুরু হয়েছে পাগলের। হ্যাঁ, এই যে আব্বাই, আব্বাই যে বাড়ির সামনে বইয়েছে মদ খায়, তুমি কিছু কও না? ওই যে দেখো মদ খাইতেছে।
সি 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 সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কি কইতাছস? হ্যাঁ, তোর আর কি মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, তোর বাপ একজন হাজি মানুষ, এ তো আলেমদার মানুষের তোরা এই কথাটা কইতে পারতাছস?
কমন না তুই কি হল মা, নিজের চোখে দেখতেছো না? ওই যে দেখো দুইজনের রাতে বোতল, ওই যে দেখো তোমার জামাই রাতে বোতল।
আম্মা, এটা আব্বা যদি বোতল আলাদা কোনো কোনো রাখা একটু খাওয়ার কথা, আমরা দুজনকে তো আমরা একটু খাই, একটু দুষ্ট পানি খাই।
আচ্ছা মা, আব্বাই যদি মদ নাই খাইয়া খায় তাহলে কি লিগে মাতলামি করবে? দেখো মাতলামি কি পিলে করতেছে একটু চাইয়ে দেখো।
শুন মা, তোর বাপ বিদেশ থেকে আসার সময় তোরারে খবর দিছিলাম দেখতে আইতে, কিন্তু তোরা তোর আইলি না। আমি আর কি করুম, পরে ডাক্তারের কাছে নিয়ে গেছি। ডাক্তার কইছে তোর বাপের মাথায় সমস্যা হইছে, বিদেশ থেকে আসার পর থেকেই জানা কথা কয়, আবল তাবল করে, এই করে সেই করে, মাতলামের মতো লাগে। কিন্তু উনি মাতাল না, উনি একজন নামাজি মানুষ, মাথায় সমস্যা।
ও কি মা, এই লিগে তো কই আব্বা এই পিলে মাতলামি করে কে? মোর আব্বা তো মদ খাওয়া মানুষ না। যে মানুষ কিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে হে খাইবে মদ, এটা তুমি ভাবতেই পারি নাই। পরে তুমি কইছিলাম, কিন্তু ও তো মোর কথা বিশ্বাস করে নাই। ও মোরে টাইনে এই বাড়িতে লই আইছে, সেই লিগেই তো আইছি। মোর মনটাই কয় কি জানো মা, আব্বা বিদেশ বেয়ে কাম হচ্ছে না, সেই সময় মাথায় মনে হয় বাড়ি ঠেরি খাইছে, এই লেগেই তো আব্বার মাথায় সমস্যা হইতেছে। শোনো, বড় যদি ডাক্তার দেখাই তাহলে আব্বাই ঠিক হয়ে যাইবে, কারণ আব্বা এইরকম পাগলামি করবে এইটা তো মোরা দেখতার মনে।
হরে মা, তুই ঠিকই কইছস। জামাই বাবাজি,
জি আম্মা,
তোমার শ্বশুর একটা ভালো ডাক্তার দেখাও না। কিরে মা ফুল, সবাই মিলে একটা বড় ডাক্তার দেখা, তোর বাপেরে ভালো করে তুল।
হ মা, তুমি ঠিকই কইছো, আমরা এই জায়গায় লেট না কইরা আব্বারে কালকে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
হ্যাঁ, আব্বারে ধরো ঘরের ভিতর লইয়া চলো।
চলো আব্বা।
আব্বা চলো, অনেক পাগলামি হইছে।
ঘরে আসো।
আরে না রে না।